প্রতিনিয়ত দেখি, সেই পাখিটার হাজারো গুণ, সেটা অনেক মানুষ জানেন, আবার অনেক মানুষ জানে না। সেই পাখিটিকে আমরা ঝাড়ুদার পাখিও বলি। অর্থাৎ বুঝতেই পারছেন যে আমরা কাকে ঝাড়ুদার পাখি বলি, আমরা কাককে বলি ঝাড়ুদার পাখি। এই কাক মানব জীবনে অনেক অনেক সমস্যা দূর করতে পারে। যে কাকটি আমাদের সমস্ত এলাকার আশেপাশে জঞ্জাল, ময়লা, আবর্জনাকে খায়, এবং তার থেকেও বড় কথা যে ঝাড়ুদার কেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা, অর্থাৎ আপনি কিছু ফেললে সেটা মুখে করে নিয়ে গিয়ে অন্য সেটা খাদ্য হিসাবে সে গ্রহণ করতে পারে। তো তেমনই একটি পাখি, যেই পাখিটি আপনার দৈনন্দিন জীবনকে অনেক অনেক সুন্দর করতে পারে যদি সেই পাখিটির কার্যকারিতা বা ভূমিকা আপনার জানা থাকে তাহলে। কাক হচ্ছে ধূমাবতী দেবী হচ্ছে একদম বাহন বলতে পারি। কাক হচ্ছে যমেরও কিন্তু বাহন, অর্থাৎ কাক হচ্ছে এমন একটি প্রাণী যারা ধূমাবতী এবং যম এই দেবদেবতাকে সময় দিয়ে থাকেন এবং তাদের বাহন হিসাবে তারা কাজ করে থাকে। তাই ধূমাবতী ক্রিয়া করতে গেলে যে কোনো দ্রব্য দিয়ে করার আগে কাকের পালক বা কাকের কিছু দ্রব্য, যেগুলো কিন্তু খুব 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 ইম্পর্টেন্ট, যদি আপনি অতিরিক্ত মাত্রায় ধার দেনায় জর্জরিত হয়ে গেছেন, কোনোভাবে সেখান থেকে বেরাতে পারছেন না এবং যত আপনি ইনকাম করছেন সে টাকা সব ধারে আর দেনায় চলে যাচ্ছে, তাহলে সকালেই বলবো ঘুম থেকে উঠে একদম বাসি অবস্থায় খালি পায়ে ছাদে হোক বা আপনি আপনার রাস্তাতেই হোক, আবার বলছি বাসি অবস্থায় বাসি গায়ে ঘুম থেকে উঠে, মানে ঘুম চোখে জল স্পর্শ না করে বাসি অবস্থায় বাসি গায়ে বাসি মুখে একদম জুতো না পরে খালি পায়ে আপনি যদি কিছু মিষ্টান্ন কাকের উদ্দেশ্যে আপনি ছুঁড়ে দিতে পারেন বা কাক এসে খেতে পারে, তাহলে কিন্তু ভীষণ ভালোভাবে আপনি সেই দেনা বা ধার বা ঋণ থেকে খুব তাড়াতাড়ি ইমপ্রুভমেন্ট পাবেন। তাহলে বলছি না খুব দামি দামি মিষ্টি খাওয়াতে হবে, বাড়িতে এমন মিষ্টিটা পচনশীল হয়ে যাচ্ছে সেই মিষ্টি দিলেও হবে, কারণ কাক এইভাবেই খাওয়া দাওয়া করে। দ্বিতীয় কথা হচ্ছে যদি বাড়িতে বাতাসা বা লোকনদানা এক্সেস থাকে, যে আপনি পুজো দিচ্ছেন বা সেগুলো ফেলে দেওয়ার টেন্ডেন্সি, না ফেলে দিয়ে যে সেগুলোও দেওয়া যায়, তাহলেও কিন্তু সেটা হবে। কিন্তু মনে রাখবেন এগুলো পুরুষদের করতে হবে, যে কোনো পুরুষদেরই ক্রিয়াটা করতে হবে, মহিলাদের করলে কিন্তু চলবে না। এবং পুরুষদের করার আগেতে অবশ্যই করে আপনি খালি পায়ে যেতে হবে এবং আপনার ধার দেনার উদ্দেশ্য যাতে কমে যায়, আপনি সুদ মানে পরিষ্কার হতে পারেন ধার দেনাতে, সেটা একটা মনস্কামনা করে আপনাকে প্রতিদিন বাঁ হাতে সেই কাককে সেই মিষ্টান্ন দিতে হবে। সেটা ছুড়ে দিলেন, দেখলেন যে খাচ্ছে কিনা খাচ্ছে না, অবশ্যই লক্ষ্য রাখতে হবে। দ্বিতীয় হচ্ছে আপনার মেয়ে বা আপনার ছেলের বিয়ে হচ্ছে না, দীর্ঘদিন ধরে আপনি প্রচুর পাত্র পাত্রী দেখছেন, ভালো মন্দ মিলিয়ে আসছে যাচ্ছে, কেউ বলছে জানাবো, কেউ কথা বলবো, আর পরে ফোনও নেই, কথা বলছে না, যা আছে তাদের ক্ষেত্রে বলবো যদি কাক যদি উড়ে যাবার সময় আপনার কাছে বা আপনার বাড়িতে কোনো পালক ছেড়ে দিয়ে যায়, কোনো কাক উড়ে যাবার সময় যদি পালক পড়ে থাকে আপনার বাড়িতে, ছাদে, ঘরে বা বাড়ির সামনে যে একটা পালক পড়ে আছে কাকের, সেই পালকটা যদি আপনি শুক্রবার দিন পান তাহলে আরো ভালো কাজ করে। সেই পালকটি যদি বেদিনে পান তো ঠিক আছে, শুক্রবার পেলে আরো ভালো কাজ করে। সেই পালকটিকে একটা কালো কাপড়ের মধ্যে মুড়ে আপনার যে মেয়েটি বা যে ছেলেটি বিয়ে হচ্ছে না বিছানার তলায় রেখে দেওয়া যায় সেই দিনেই, শুক্রবার দিন, তাহলে দেখবেন ফর্টি ফাইভ থেকে থার্টি অর্থাৎ তিরিশ দিন থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে সেই একটা শুভ খবর হঠাৎ করে আসতে পারে। এরকম অসংখ্য অজস্র টোটকা আছে, কি দেখে নি কে আছেন। নমস্কার, বলুন কে বলছেন?
নমস্কার স্যার। নমস্কার, আমি বারাসাত থেকে মানিকচন্দ্র রায় বলছি। আমার ছেলের ব্যাপারে জানবো।
ওকে, ছেলের নাম বলুন, ডেট অফ বার্থ।
আমার ছেলের নাম শুভেন্দু রায়। তেইশ তিন উননব্বই, সন্ধ্যা সাতটা কুড়ি।
এক মিনিট এক মিনিট, সাতটা কুড়ি সন্ধেবেলা।
আগে হ্যাঁ,
জন্মস্থান কোথায়?
জন্মস্থান বারাসাত।
বারাসাত। সেদিন বৃহস্পতিবার ছিল, থার্সডে।
হ্যাঁ হ্যাঁ
ওকে, ছেলের তুলা লগ্ন, কন্যা রাশি, হস্তা নক্ষত্র জন্ম, ঠিক আছে?
হ্যাঁ স্যার,
তুলা লগ্ন, কন্যা রাশি, নক্ষত্র হস্তা, ঠিক আছে?
হ্যাঁ জানা আছে।
এক। দ্বিতীয় কথা হচ্ছে আপনার ছেলের চৈত্র মাসে জন্ম।
হ্যাঁ হ্যাঁ
ওকে, দ্বিতীয় কথা যেটা বলবো সেটা হচ্ছে এই রাশি লগ্নের ক্ষেত্রে দেখা যাচ্ছে এই সন্তান বাইরে গিয়ে কর্ম করার চার্ট, কলকাতায় থেকে কলকাতার ভাত খেয়ে চাকরি করলে জীবনে সাকসেস বা সফলতা কিচ্ছু পাবে না এবং প্রচন্ড পরিমাণে মেন্টাল ডিপ্রেশনের মধ্যে ভুগবে, বুঝতে পারছেন? এর কলকাতার বাইরে গিয়ে চাকরি করলে জীবনে প্রভূত উন্নতি রয়েছে। তৃতীয় হচ্ছে লগ্নের অষ্টমে মঙ্গল মাঙ্গলিক দোষ করছে, তাই বিয়ে দেওয়ার আগে, ভালোবাসার আগে, রিলেশনের সময় একে অবশ্যই করে নিজের জন্ম চার্টের সঙ্গে তার চার্টটি অবশ্যই মেলাতে হবে বা ছবি ছবি মিলিয়ে একটা সম্মোহন ক্রিয়া করে নিতে হবে, কারণ এই ছেলে কিন্তু বিবাহিত জীবন একদম শুভ নয়, এর দুটো ভালো নয়, বিবাহিত জীবন কিন্তু শুভ হবে না।
বিয়ে হয়ে গেছে
বিয়ে ক বছর হয়েছে?
আগে,
বিয়ে ক বছর হয়েছে?
এক বছর হয়নি এখনো।
এক বছরও হয়নি। আপনি কি জানেন আপনার ছেলে মাঙ্গলিক? আপনি কি জানেন না?
না, মাঙ্গলিকটা জানি জানতাম না।
আপনি যেই বৌমাকে ঘরে নিয়ে এসেছেন সেই বৌমাও মাঙ্গলিক কিনা আপনি জানেন?
না নেই।
তাহলে এখানে মাঙ্গলিক আপনার ছেলে মারাত্মক ভাবে, এবং অষ্টমে মঙ্গল থাকলে বারবার বলছি ছেলেকে আপনার থেকে দূরে নিয়ে চলে যাবে, ছেলেকে আপনার সাথে কন্ট্যাক্ট রাখতে দেবে না।
আচ্ছা
আমি কাউকে ছোট করছি না, কারোর সম্বন্ধে সমালোচনা করছি না, এটা মাঙ্গলিকের একটা বাজে গুণ আছে যে আপনার মানে মানে বুকের যে মানে শান্তি, যে সন্তানের চিন্তা, সেটা আপনাকে নিয়ে দূরে চলে যাবে, মানে আপনার থেকে দূরে নিয়ে চলে যেতে পারে।
না স্যার, না হ্যাঁ ঠিকই বলছেন। হ্যাঁ
এক।
আচ্ছা,
দ্বিতীয় কথা হচ্ছে ওর চাকরির ক্ষেত্রে প্রচুর ডেভেলপমেন্ট আছে, প্রচুর উন্নতি আছে, কিন্তু বাইরে, বলুন না না বাইরে গিয়ে করলে ডেভেলপমেন্ট পাবে, এখানে ভালো স্যাটিসফ্যাকশন পাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু হচ্ছে না তো স্যার।
মানে ওর যা কোয়ালিটি বা ক্যাপাবিলিটি আছে এখানে ভালো ভালো কোম্পানিও পাবে না, এবং যেখানেই যাবে না ওকে দিয়ে মারাত্মক খাটিয়ে নেবে, আর কোনো রকম স্যালারি বাড়ার কথা, প্রমোশনের কথা সব আটকে দেবে।
হুম স্যার কোয়ালিফিকেশন নেই ওর, কিন্তু যোগ্যতা অনুযায়ী ওর ট্যালেন্ট খুব বেশি।
আমি তো সেটা আপনাকে বললাম, ওর যা ক্যালেন্ট প্রচন্ড প্রচন্ড, কিন্তু তারপরেও ও কিন্তু মানে সেই অনুযায়ী কিন্তু সফলতা পাবে না।
হ্যাঁ, নন ম্যাট্রিক।
মানে নিত্যদিনে যেমন রোজগার যেটুকু আর্ন হবে সেটুকুর মধ্যে গড়ে পড়ে চলতে হবে।
হ্যাঁ,
কিন্তু আমি আবারও আপনাকে রিপিট করবো, এগুলো তো ছোটখাটো সমস্যা, চাকরি পাওয়া মানে শরীর নিয়ে ছোটখাটো সমস্যা, কিন্তু এই মাঙ্গলিক কিন্তু ভয়ঙ্কর আকার ধারণ করে। ইভেন এখানে কিন্তু ডাইভোর্স পর্যন্ত হতে পারে, ছাড়াছাড়ি হতে পারে, মানে অনেক রকমের এর সিগনিফিকেন্ট আছে। তো আমি বলবো আগে এইটাকে সবসময় রেকটিফাই করাটা খুব দরকার। একটা ছেলে মেয়ের বিয়ে হয়েছে, সবে এক বছর রানিং হতে চলবে, তারা সুখী জীবনযাপনে থাকুক, তারা ভালো থাকুক, তারা দুটো পরিবারকে একসাথে মিলিয়ে নিতে এটা সবার কাম্য। যখন দেন একটা সময় অশান্তিটা শুরু হচ্ছে না, তখন আপনার আমার কথাটা মনে পড়ে যাবে যে ইনি আগে থেকেই বলেছিল।
মুখের ভাষাটা ভালো না, জায়গা থেকে জোরে জোরে কথা বলে, সম্মান করে না।
আমি জানি না, দেখুন দাদা, আমি কারোর সমালোচনা সমালোচনা করছি না, কিন্তু এই যোগটা এই যোগটা এতটাই খারাপ যোগ না, ওকে আস্তে আস্তে খারাপ পথে নিয়ে চলে যাবে।
না, আমার ছেলে সম্বন্ধে আমি বলছি।
ও কাউকে মানবে না, কাউকে কারোর কথা শুনবে না, বুঝতে পারছেন?
হ্যাঁ স্যার।
জন্মচাট কিন্তু আমি ভালো দেখছি না, অর্থাৎ কর্মজীবনের জন্য বলুন বা বৈবাহিক জীবনের ক্ষেত্রেই বলুন না কেন, এখানে ওর মাথা গরম, মারাত্মক মাথা গরম, মারাত্মক, মানে ও কাকে যে কি বলছে কিচ্ছু ওর মাথায় থাকে না।
হ্যাঁ হ্যাঁ, বিরাট বিরাট। হ্যাঁ
যখন রেগে যায় তখন কাউকে ছেড়ে কথা বলবে না। অতএব আমি বলবো যে আপনি পারলে একটু ভালো কারোর সঙ্গে যোগাযোগ করুন, এটাকে বাঁচান।
স্যার, আপনার ব্যারাকপুরে চেম্বার আছে তো?
ব্যারাকপুরে সোমবার আমায় পাবেন, যদি মনে হয় সোমবার ফোন করে যোগাযোগ করতে পারেন।
ও ঠিক আছে, ঠিক আছে।
আর একটা কথা আপনাকে বলে রাখি, যখন আসবেন তখন কিন্তু বৌমারও একটা চার্ট যদি থাকে, ডেট অফ বার্থ, টাইম, সময় অবশ্যই নিয়ে আসতে হবে। আর ছবি দুটো, ছবি কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, অর্থাৎ বৌমার ছবি এবং আপনার ছেলের ছবি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
ভালো থাকুন। দেখুন, এই হচ্ছে আমার কথা যে আমি চাই একটা সংসার যেটা সবে দুটো বাচ্চা ছেলে মেয়ে শুরু করেছে, সুস্থ স্বাভাবিকভাবে দীর্ঘ দীর্ঘ মানে স্থায়ী হোক বা দীর্ঘজীবী হোক, কিন্তু যখনই না এই সংসারে চির থেকে আস্তে আস্তে ফাটল দিতে শুরু করবে, তখনই এই বাবা মায়েরাই আমাদের কাছে ছুটে আসবে। আর তখন নালিশ করে যে বৌমা ভালো নয়, বৌমা বাড়ির লোক ভালো নয়, ছেলে ভালো নয়। তো আমার মনে হয় কমপ্লেন তাদেরকে করা উচিত নয়, কমপ্লেন নিজেকে করা উচিত যে আপনি কেন ছেলে বা মেয়ের বিয়ে দিতে যাচ্ছেন, কেন আপনি দায়িত্ব নিচ্ছেন না। একটা সন্তানকে যখন আপনি বড় করছেন ছোটোর থেকে না, তখন তার সমস্ত দায়িত্বটা আপনি নিচ্ছেন। তার শরীর খারাপ থেকে, সে কি খেতে ভালোবাসে কি ভালোবাসে না থেকে নিয়ে, সে কি পড়াশোনা করবে, সে কোন দিকে যাবে, সে কি চাকরি করবে, এবং আপনি বিয়েটাকেও দায়িত্ব দিয়ে দিয়েছেন। তো জীবনের শেষ মুহূর্ত অবধি বা জীবনের শেষ দিন অবধি আপনাকে দায়িত্ব পালন করেই যেতে হবে। তাই মনে রাখবেন যে ছেলে মেয়েটিকে ভালো রাখার জন্য, সুস্থ জীবনযাপন দেওয়ার জন্য আমাদের বাবা মায়েদের ছুটে কিন্তু ছুটতে হবে। অর্থাৎ আপনি বলুন, আপনার ওয়াইফ বলুন বা মেয়ের বাবা মা বলুন, যে পারবেন যেখানে পারবেন দেখান, আমার কাছে আসতে হবে কোনো ব্যাপার নয়। অন্তত ভালো রাখুন ওদেরকে, ওদের জীবনটা সুখী জীবনযাপন করুন। অষ্টমে মঙ্গল মারাত্মক খারাপ রেজাল্ট দেয়। তৃতীয় যে কথাটি বলবো, অর্থাৎ প্রথমটা বললাম ধার দেনা, দ্বিতীয় বললাম বিয়ে, তৃতীয় বললাম লেখাপড়া। যাদের লেখাপড়া একদম হচ্ছে না, মানে লেখাপড়া হচ্ছে না এই সেন্সে বলছে প্রচুর খাটছে স্টুডেন্টরা ফাঁকিবাজ নয়, মারাত্মক পড়ছে, দিন রাত্রি পড়ছে, গভর্নমেন্ট সার্ভিসের জন্য পড়ছে কি প্রাইভেট স্কুলের জন্য পড়ছে কি যে এডুকেশন যুক্ত আছে না কেন, বাট তাতে সে সাকসেস পাচ্ছে না, সফলতা পাচ্ছে না। তাদের ক্ষেত্রে বলবো তাকে প্রত্যেক শনিবার, আবার রিপিট করছি, প্রত্যেক শনিবার যদি সে তার নিজের নাম আর গোত্র দিয়ে সাদা কাগজের মধ্যে কালো পেন দিয়ে লিখতে পারে, লিখে ওই কাকের পালকের সঙ্গে জড়িয়ে জড়িয়ে রাখবে প্রত্যেক শনিবার। যখন আঠাশ শনিবার হবে, আঠাশ শনিবার হওয়ার পর কাগজ সমেত পুরো পালকটা জ্বালিয়ে দেবে। জ্বালিয়ে দেওয়ার পর যে বিভূতিটা হবে, যদি এক্সাম দিতে যাওয়ার সময় সেই বিভূতি কপালে ধারণ করে যায়, তাহলে হান্ড্রেড পার্সেন্ট সাকসেস পাবে। যারা চাকরির পরীক্ষার জন্য যাচ্ছেন, যারা প্রচুর খাটছেন, প্রচুর পরিশ্রম করছেন বাট কিছু হচ্ছে না, যারা নিটের জন্য প্রিপারেশন নিচ্ছেন, যারা আইসিএসসি বোর্ডের জন্য প্রিপারেশন নিচ্ছেন, যারা ডাব্লিউবিসিএস পড়ছেন, যা যে সাবজেক্ট পড়ছেন না কেন, আঠাশটা শনিবার নিজের নাম গোত্র লিখে মনস্কামনা লিখে তাকে জ্বালিয়ে দিন। আঠাশ শনিবারে জ্বালিয়ে বিভূতিটা হবে, সেটা প্রত্যেকটা যখন এক্সামে যাবেন কপালে ছুঁয়ে যান, হান্ড্রেড পার্সেন্ট আপনি সাকসেস পাবেন। নমস্কার,
নমস্কার দাদা।
বলুন কে বলছেন?
হ্যাঁ, আমি যাদবপুর থেকে দেবপ্রিয়া চৌধুরী কথা বলছি।
ওকে, জানবেন কি আপনার সম্বন্ধে?
হ্যাঁ, অবশ্য অবশ্য।
চলুন, কেমন লাগছে আজকে অনুষ্ঠান?
খুব ভালো। আমি তো লাইভ পেয়ে যাবো সেটাই ভাবিনি না, এটা মানে ফোনটা তো এত ভালো বলেন আপনি।
আর একদম। আচ্ছা আচ্ছা, একটা কথা,
লাইভ ফোন মানে পাওয়াটাই তো একটা মুশকিল না, কতজন মানে লাইন চেষ্টা করেন।
যাই হোক, আপনি
আচ্ছা দাদা, আমি
একটা কথা আপনি বলুন, যখন আপনি লাইনটা পেতেন না, প্রচুর রিডায়াল করতেন, প্রচুর রিডায়াল করতেন, পেতেন না, তখন আপনার কি মনে হতো যে সত্যি কি লাইভ হয়,
হ্যাঁ, একটা তো মনে সত্যিই হয়েছে, লেগেছে জানেন তো, যে কি ব্যাপারটা হয়, এটা কি সত্যিই পাওয়া যায়, এটা কি ঘটে আবার, নাকি এটা কি কোনো মানে, তবু আপনাদের তো টোটকার বক্তব্য শোনা যায়, আপনি যে টোটকা বলছেন বা যা যা কিছু বলছেন সেগুলো তো অন্তত ফলো করা যায়, এটা একটা বড় সান্ত্বনা হিসেবে দেখতাম।
নাকি ওরা নিজেরাই নিজেরাই কল করছে? একদম শান্ত না।
হ্যাঁ,
কিন্তু আজকে যে লাইনটা পেলেন তাতে কি কি মনে হচ্ছে?
আজকে লাইনটা পেয়ে স্বাভাবিক মনে হবে নিজেকে যে আমি সৌভাগ্যবান হয়েছি বোধহয় অবশেষে। হ্যাঁ, যে এতক্ষণে লাইন মানে এতদিনে লাইনটা পেলাম, একটা আনন্দ এবং সৌভাগ্য মনে হচ্ছে জানেন, সৌভাগ্যটা তো সহজে পাওয়া যায় না, লাইন পাওয়াটা সেরকমই।
তার থেকেও বড় কথা হচ্ছে, অবশ্য তার থেকেও বড় কথা হচ্ছে চেষ্টা করলে না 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 আমার প্রোগ্রামে ফোন মানে সৌভাগ্য নয়, সময়, সময় না আসলে কিচ্ছু হয় না।
হ্যাঁ
এবং তার থেকে বড় যে মানুষ চেষ্টা করে, অন্তর দিয়ে চেষ্টা করে, তার কানেকশন ঈশ্বরে জড়িয়ে যুক্ত করে দেয়, তাই না?
হ্যাঁ দাদা, এটা ঠিক কথা বলেছেন, মানে চেষ্টাটা আন্তরিকভাবে করতে হবে। আমি সেই আন্তরিকতারই আমার ছিল, যদি পাই, যেন পাই, এরকম একটা তো সবসময় মনে হতো যেন পাই বা যদি পাই, সেইটা থেকেই বোধহয় আজকে অবশেষে ভাগ্যের কারণে ছিল।
একদম। Thank you, thank you. অবশ্যই পেয়েছেন। চলুন আপনার ডেট অফ বার্থ আমায় বলুন, ডেট অফ বার্থ বলুন।
এই হ্যাঁ হ্যাঁ দাদা। আচ্ছা, আমি তো দেবপ্রিয়া চৌধুরী।
ওকে
আচ্ছা, আমার দাদা ডেট অফ বার্থ হচ্ছে বারোই জুন নাইনটি নাইন।
ওকে,
হ্যাঁ, আর টাইম হচ্ছে নাইন, হ্যাঁ বারোই জুন মাস নাইনটিন মানে উনিশশো
বারোই জুন, হ্যাঁ নাইনটিন,
nine.
Sixty nine. ওকে, জন্ম সময়, ঠিক আছে, জন্ম সময় বলুন।
হ্যাঁ, আমার অবিবাহিত দাদা, আমি অবিবাহিত। উনসত্তর, হ্যাঁ, আটটা উনতিরিশ মিনিট, মানে এইট টোয়েন্টি নাইন মিনিটস আর কি,
না না, সকালে না রাত্রিবেলায়?
রাত্রির বেলা, রাত্রির আটটা উনতিরিশ।
রাত্রিবেলা। আটটা উনতিরিশ।
হ্যাঁ দাদা,
জন্ম সময়, এই জন্মস্থান কোথায়? কলকাতা?
কলকাতা। হ্যাঁ হ্যাঁ
ওকে, আপনার বৃহস্পতিবার জন্মবার।
হ্যাঁ দাদা, একদম একদম।
ওকে, কিন্তু এটুকু কি আপনি জানেন যে আপনার জন্মের পর আপনার বাবার প্রচুর উন্নতি হয়েছিল, প্রচুর সাকসেস পেয়েছিল জীবনে?
হ্যাঁ দাদা, এটা সত্যি কথা, কিন্তু কিন্তু হ্যাঁ বেশি স্থায়ী হয়নি জানেন, অনেক ক্ষতি, অনেক ক্ষতি।
মানে বাবার চাকা ভাগ্যের ঘুরেছিল আপনার জন্মের পর। সে তো করেছে, সে করা আছে, সেটা পরে আসছি, কিন্তু আপনি জন্মের পর আপনার আবার উন্নতিটাও হয়েছিল।
হ্যাঁ এটা জানি।
এক। দ্বিতীয় কথা, আপনার ধনু লগ্ন বৃষ রাশি, নক্ষত্র হচ্ছে কৃত্তিকা।
হ্যাঁ
ধনু লগ্ন বৃষ রাশি,
আচ্ছা আচ্ছা, এটা জানতাম না আমি, নক্ষত্র আমি ওই রাশিটা জানি, লগ্নটাও জানি।
লিখে নিন, ধনু লগ্ন বৃষ রাশি কৃত্তিকা নক্ষত্রে আপনি জন্মগ্রহণ করেছেন।
হ্যাঁ
আপনার গণ হচ্ছে দেবারি গণ, মানে রাক্ষসগণ, ঠিক আছে?
হ্যাঁ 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 শুনেছিলাম
এবার মেন হরস্কোপে আমরা ঢুকবো। প্রথম কথা হচ্ছে আপনি খুব ক্রিয়েটিভ মাইন্ডেড মানুষ, যে কোনো গান, নাচ, আবৃত্তি, আঁকা, হাতের কাজ, এতে আপনাকে কেউ পেছনে ফেলতে পারবে না। কিন্তু এত গুণ থাকার দরুন আপনি জীবনে কোনো সাকসেস বা সফলতা পেতেই পারেননি, বুঝতে পারছেন?
একদম। অদ্ভুত কথা বলেছেন, অদ্ভুত কথা বলেছেন।
মানে আপনার যে কোনো সাবজেক্টের প্রতি এত ভালোবাসা, যে কোনো সাবজেক্টের প্রতি এত ভালোবাসা, এত আগ্রহ, জানার চেষ্টা, বোঝার চেষ্টা, মানে তাকে আপনি জীবনের সঙ্গে যুক্ত করতে চান, মানে আপনি প্রচুর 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 গুণ সমৃদ্ধ মানুষ, কিন্তু সেই অনুযায়ী না কোনো দিনই কিছু হয়নি।
হ্যাঁ বলুন দাদা। হ্যাঁ দাদা, কিন্তু কিছু হলোই না কেন জানি না কি দাদা বলুন।
এবার আপনি লক্ষ্য রাখবেন আপনার ফ্রেন্ডরা, যারা বন্ধু বান্ধবরা আছে, তারা আতিপাতি হয়েও ভালো জায়গায় ছড়িয়ে গেছে, কিন্তু আপনার মধ্যে সেই কোয়ালিটি, সেই গুণ
একদম ঠিক বলেছেন। হ্যাঁ, কিছু সেরকম না, এমন কিছু অধিকাংশ এরা কি ভালো আছে সকলেরই, আত্মীয়রা তাই দাদা, আমার আত্মীয়রা।
প্রত্যেকজন। দ্বিতীয় কথা হচ্ছে আপনার প্রতি প্রত্যেকটা মানুষের একটা জেলাসি বা একটা হিংসা থাকবে, এটা পার্সোনালি।
হ্যাঁ, এটা কেন বলুন দাদা, আমি একটা সহজ সরল মানুষ, আমি ভালো চাইছি সকলের।
অর্থাৎ আপনি না, আপনি ভালো চাইলে সবাই ভালো চাইবে না, কারণ এখানে দেখাচ্ছে যে আপনি কি শাড়ি পরছেন, আপনি কি জিনিস ইউজ করছেন, আপনি কি ব্র্যান্ডেড সাবান মাখছেন, লোকে এটাও কপি করতে পারে, ঠিক আছে?
হুম,
এক মানে আপনি যা করবেন সেটা সব ভালো, বাকিটা সব খারাপ। কিন্তু আপনার এত থাকা সত্ত্বেও সেটা ডেভেলপমেন্ট হতে দিচ্ছে না, কারণ আপনার কিন্তু এখানে ব্ল্যাক ম্যাজিক করে বাধা আছে, বন্ধনী করা আছে, যাতে আপনি
হ্যাঁ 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 এটা আমি জেনেছি দাদা, এটা ঠিক বলেছেন, এইটা জেনেছি, আর আমি জানি না এত বড় কি কেন হচ্ছে।
এখানে কেউ বেঁধে রেখেছে।
বলুন দাদা।
এবং আপনি কিন্তু প্রবল মাঙ্গলিক, আপনার দ্বাদশে মঙ্গল রয়েছে, মারাত্মক মাঙ্গলিক, এবং মাঙ্গলিকের থেকেও বড় কথা শরীর আপনার ভালো যাবে না, হেলথ আপনার শরীর ভালো হতে দেবে না।
ও হ্যাঁ হ্যাঁ
ফার্স্ট হচ্ছে
দাদা, একদম না, একদম ভালো হচ্ছে না দাদা,
ফার্স্ট হচ্ছে আপনার গলার থেকে তলপেটের মধ্যে প্রবলেম দেখা দেবে, গলার থেকে এইখান থেকে তলপেটের মধ্যে সমস্যা মারাত্মক দেবে,
পুরো একদম কারেক্ট বলেছেন। হ্যাঁ হ্যাঁ
এক। দ্বিতীয় হচ্ছে আপনার হঠাৎ করে রোদ্দুরের বেলা মাথা ঘুরে যাওয়া, মাথা যন্ত্রণা তৈরি শুরু হতে পারে, রোদ্দুরে আপনি বেড়াতে পারবেন না,
হ্যাঁ একেবারে একেবারে দাদা, একদম কারেক্ট বলেছেন। হ্যাঁ বলুন তারপর।
এগুলো হবে। তৃতীয় হচ্ছে যে আপনি মানুষ খুব তাড়াতাড়ি চিনতে ভুল করেন। যে মানুষটা দুদিন এসে মিষ্টি কথা বলবে, তিন দিন আপনি সব তাকে উগলে দেবেন, আর তারপরে সেই মানুষটা আপনার ক্ষতি করতে বেরিয়ে পড়বে।
সত্যি দাদা এটাই হচ্ছে, কিন্তু এখনো কেন হচ্ছে দাদা? আমি সারা জীবন এটাই পেয়েছি। কি আশ্চর্য ঘটনা।
দেখুন এগুলো এগুলো আপনার সঙ্গে নিত্যদিন ঘট,
হ্যাঁ একদম বলুন। আর বলেছেন বাবা, আমি তো মানে আপনার মুখে ভগবান দাদা, কি বলবো, ভগবান ভালো রাখুন আপনাকে।
প্লিজ ভগবানের ব্যাপার নয়, ব্যাপার যে যে ভালো পড়াশোনা করবে সে ভালো বলতে পারবে, এটা পরিষ্কার কথা।
অবশ্যই অবশ্যই এটা তো শাস্ত্র না, আপনি যথেষ্ট জানেন, সবাই হন না।
দ্বিতীয় কথা হচ্ছে এই জন্মচারটাকে ডেভেলপমেন্ট অবশ্যই করা উচিত।
তারপরে দাদা আমি তাহলে কি করবো দাদা? আমার এরকম সব দিক থেকে না শেষ করে দিয়েছে আমাকে, এইটা মানে অতিরিক্ত আমার জীবনে, জানেন আমি করছি না।
আপনার আপনি একটু প্লিজ আমার কথাটা শুনুন,
মা তো মারা গেলেন, মা অনেক কষ্ট পেয়েছিলেন, তাই হোক।
আপনি আমার কথাটা মন দিয়ে শুনুন প্লিজ। আপনার এখানে ব্যবসা খুব ভালো যাবে, যে কোনো গার্মেন্টস ব্যবসা, যে কোনো শাড়ির ব্যবসা।
খুব আগ্রহ দাদা আমার ব্যবসায়, কিন্তু পাচ্ছি না তো দাদা, কোনো রাস্তাই আমি পাচ্ছি না।
কি করে পাবেন আপনি বলুন? আপনার তো বৃহস্পতি কেতু গুরুচণ্ডাল দোষ আছে, এখানে রবি বুধের বুধাদিত্য যোগ থাকলে চন্দ্র বসে নেগেটিভ করছে, এগুলোকে ঠিক না করলে আপনি পাবেন কিভাবে? দেখুন এই বয়সে এসে আপনাকে অনেক প্রতিকার দেওয়া যাবে না যে এত পড়ুন আপনি, সম্ভব নয়। বাট যেটুকু প্রয়োজন আছে যে পড়লে আপনি আগামী দিনে অর্থাৎ মৃত্যুর আগে আপনার কিছু সুদিন দেখে যেতে পারবেন, সেটা আমি করতে পারবো, যাতে আপনি বলবেন যে আমি পড়ে আমি ভালো আছি আগের থেকে।
হ্যাঁ হ্যাঁ
তো এবার দেখুন অনেক মানুষের বা অনেক ক্লায়েন্টের মনে প্রশ্ন থাকতেই পারে যে আপনি কি আমার চেনাশোনা লোক, আপনাকে আমি ফোন করতে বলেছি যে আমি সব বলছি আর সব মিলে যাচ্ছে?
হ্যাঁ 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 একদম একদম দাদা।
আপনি কি আমার চেনাশোনা লোক? আপনি কি আমার চেনাশোনা লোক?
না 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 কখনোই না, আমি তো পেলামই প্রথম আজকে লাইন চেষ্টা করে করে না, খুব সৌভাগ্য মনে করছি, এত সুন্দর করে বলছেন, এত কথা সব মিলে যাচ্ছে, এই তো বিরাট ব্যাপার।
না, অনেকে ভাবতে পারে। তো যদি আপনি একদম, এবং তার থেকেও বড় কথা হচ্ছে আমি বলবো প্লিজ যদি কিছু মনে না করেন একটু মোবাইল নাম্বারটা আপনি আমাকে শেয়ার করুন, আপনার মোবাইল নাম্বারটা বলুন।
নিশ্চয়ই শেয়ার করবো। আচ্ছা, nine zero five one
Nine zero five one
eight seven
eight seven
আচ্ছা থ্রি সিক্স মানে তিন ছয় সাত আট, three six seven eight.
three six seven eight. অবশ্যই বলবো এই নম্বরটা আপনি সেভ করে রাখুন এবং অবশ্যই আপনারাও সেভ করুন যে মানুষটি অনেক দিন চেষ্টা করার পর লাইন পেয়েছে এবং যে কটা কথা বলেছে এটা ঠিক বলেছে কি ভুল উনিই বলতে পারবেন।
একদম
আমি কি সব ঠিক বলতে পারলাম?
প্রত্যেকটা প্রত্যেকটা দাদা। উল্টো আমার আর দুঃখ হচ্ছে, আমার শেষের দিকে আপনার দু একটা কথা না আমার ফোনটাই সমস্যা জানেন, পেলাম না, ঠিক বলেছেন সব কটা কথা দাদা, শেষের দু একটা কথাই খালি আমার বাদ চলে গেল আমার ফোনের সমস্যার জন্য।
আচ্ছা, কোনো অসুবিধা নেই, আপনি ইউটিউবে যেটা শুনতে পাননি
এটাই আমার একটা আফসোস থেকে গেল, আমার ভাগ্য বাধা, এটাই আরেকটা বড় নিদর্শন। দাদাকে আজ পেলাম, অথচ আমার কপালটা দেখুন, আপনি শেষের দিকে দুটো কথা আমি
মারাত্মক। যাই হোক, ফোনটা কাটতে বাধ্য হলো। মানুষ যখন পেয়ে তার আপ্লুত হয়ে ফোনে কথা বলা বন্ধ করে না, কিন্তু আমি প্লিজ কাটবো কারণ প্রচুর লোক লাইনে আছেন। তো আপনাকেও বলছি, বাকিদেরও বলছি, আমি মনে করছেন অনুষ্ঠানটাকে আরেকবার ঝালাবেন আপনারা প্রত্যেকে।
ইউটিউবে যান, গিয়ে লিখবেন জয় পরাশর, ডেটটা আজকে দেবেন, তাহলে কিন্তু অবশ্যই আজকে প্রোগ্রামটা পাবেন। আর প্লিজ ফোন নাম্বারটা কিন্তু আমি ম্যাডাম থেকে চেয়েছি, আপনারা ফোন করুন, আমি চাই আপনারা ফোন করুন, আপনারা বাড়ি পৌঁছে যান। যে গাড়ি করে বা কোনো রিজার্ভ গাড়ি করে যাবেন তার বিলটা রাখবেন, আমি পে করে দেবো, যে আমি ঠিক বলতে পারলাম কি ভুল বলতে পারলাম। যাকে চিনি না, যাকে জানি না, তার সম্বন্ধে এতগুলো কথা বললাম কিভাবে, এটা একদম বাস্তব। মানে যদি আপনি সঠিক জেনে থাকেন তাহলে এই মানুষটার ক্ষেত্রে যদি ইনি আরও আগে জানতেন তাহলে হয়তো তার প্রতিভা, তার ট্যালেন্ট, তার ক্রিয়েটিভিটি আজকের দিনে ফ্লারিশ পেত। সে আজকে হয়তো সেলিব্রিটির মতো লাইফ লিড করতে পারতো, কিন্তু কপাল তাকে যোগাযোগ করালো কিন্তু অনেক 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 দেরিতে। তো আপনাকেও বলবো যদি আপনি বাঘাযতীন থাকেন আপনি শিয়ালদা বা কালীঘাটে যোগাযোগ করতেই পারেন। যারা মনে করছেন দেখাবেন তার চেম্বারে আসতেই পারেন, চেম্বার খোলা আছে প্রত্যেকের জন্য। সোমবার ব্যারাকপুর, মঙ্গলবার দিন কালীঘাট, বুধবার হাওড়া, প্লাস বুধবার কুলগাছিয়া, দুটো ডিভাইড করে থাকবে। বৃহস্পতিবার দিন পাবেন আপনি শেওড়াফুলি, শুক্রবার দিন শোভাবাজার আর শনিবার দিন শিয়ালদা। প্রত্যেক চেম্বার আসার আগে প্লিজ বুক করে আসবেন। Eight six nine seven double one zero one five three, eight four two zero seven five seven nine nine three. Please যারা মনে করছেন বাড়িতে বসে অনুষ্ঠান দেখবেন, এই ভুলটা মারাত্মক করবেন না, কেন সময় পেরিয়ে গেলে তার দাম আপনি কেন আমিও দিতে পারবো না, কারণ সময় থাকতে থাকতে সময়কে ধরতে হবে। যাদের সাথে কথা হলো আজকে, যারা যদি মনে করেন চেম্বারে আসতে চাইছেন তারা আসতেই পারেন, আর যদি না মনে করেন তাহলে আরও চার পাঁচটা প্রোগ্রাম দেখুন অন্যদের, তার সঙ্গে আমার প্রোগ্রামটাকে সিমিলারিটি মেলা মেলাবেন যে আমি কতটা কি বলতে পারলাম ঠিক, আর তারা কতটা কি বলতে পারছে, তাহলেই বুঝবেন যে কে বাস্তব এবং প্রকৃত কথা বলতে অভ্যস্ত। এবং আমার মনে হয় মানুষকে ঠকিয়ে নয়, মানুষকে জালে ফেলে নয়, যেটা আপনার কপালে আছে সেটা বলেই আমি কিন্তু আপনাকে জীবনে সাকসেসটা পাইয়ে দেওয়ার চেষ্টা করব। কারণ আমি ভগবান নই এবং আমি চাইলেই তো সব কিছু হবে না। আপনার মাথায় বা কপালে গভর্নমেন্ট সার্ভিসের যোগ নেই, আপনার জন্মচাটে গভর্নমেন্ট সার্ভিস দেখা নেই, পাত্তা নেই, আমি কোনোভাবে আপনাকে বড় পাথর কবচ যত দামি হোক না কেন পড়ালেও আপনি পাবেন না। আর যেটুকু আপনার কপালে আছে কিন্তু আপনি পাচ্ছেন না গ্রহেদের জন্য, গ্রহেদের খামখেয়ালি করার জন্য, সেগুলোকে আমি শান্ত ঠান্ডা করলে হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি আপনি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। এখনও অসংখ্য মানুষ যখন চেম্বারে মিষ্টি নিয়ে ঢোকে যে চাকরিটা পেয়ে গেছি, লকডাউনের মধ্যেও আমি পেয়েছি, কেউ বলে অন্তত ভালো আছি, কেউ বলে চাকরি আমার যায়নি, সেটা সব থেকে বড় আনন্দের কথা যে না কোনো মানুষকে তো সাকসেস দিতে পারলাম। সেই মানুষটাই যখন পর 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 নতুন নতুন ক্লায়েন্ট নিয়ে আসে, তখন ভাবুন আমার মাউথ পাবলিসিটি মানে চেম্বার পুরো ভরে যায়। আমার টিভির বিজ্ঞাপনের থেকেও মনে হয় মাউথ পাবলিসিটি সব থেকে বেশি বিজ্ঞাপন দেয়, যেখানে আপনি যদি আমার কাছে আসেন প্রতিকার করিয়ে কাজ পেলে আপনি আরেকজনকে পাঠাবেন, সে আরেকজনকে পাঠাবে। এইভাবেই কিন্তু আজকের দিনে আমি এতগুলো বছর ধরে আছি। আর প্লিজ যদি বিশ্বাস থাকে মনে, যদি ভক্তি থাকে মনে, যদি ধৈর্য থাকে আপনার মধ্যে, যদি আস্থা থাকে, তাহলে আপনি আসুন আমার কাছে। আজ না ভক্তি নেই, বিশ্বাস নেই, আস্থা নেই, ধৈর্য নেই, তাহলে প্লিজ আসবেন না। কারণ অধৈর্য মানুষদের আমি সহ্য করতে একদম পারি না। কারণ আমি নিজেও জীবনে লড়াই করে এতগুলো বছর ছোট থেকে বড় হয়েছি, বা এত স্ট্রাগল, এত লড়াই করেছি, তো ধৈর্য তো আমাকে রাখতেই হয়েছে। আমি চাইবো যেসব ক্লায়েন্টরা আমার কাছে আসবে যে জীবনটাকে চেঞ্জ করার জন্য, তারাও ধৈর্য রাখতে হবে। ওই জ্যোতিষ বা তন্ত্রশাস্ত্র বা শাস্ত্রী মানেই এমন না আপনি গেলেই সব হয়ে যাবে।
না, এটা লজিকও বলে না, সায়েন্সও বলে না, শাস্ত্রও বলে না। শাস্ত্র বলে ধৈর্য, স্থির, কাম, ক্রোধ সবটাই রাখতে হবে আপনার মধ্যে, তাহলে আপনি জীবনে উন্নতি করতে পারবেন। ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। আবার দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। আজ আসি, নমস্কার।
এবার ছেঁকে তুলে নেব বাংলা নাচের ট্যালেন্টকে।